শীতকালেতে আমাকে চিন্তা করতে হয় না কি রান্না করব, কারণ শীতকালেতে বাজারে সবজির অভাব থাকে না। গরমকালে যেমন চিন্তা করতে হয় ভেন্ডি আর পটল ছাড়া কিছুই পাওয়া যায় না, কখনো কখনো ইঁচড়টা পাওয়া যায়। তবে এই শীতকালেতে এলে আমার বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। এই প্রত্যেকটা সবজি আমার বাড়িতে আবার সবাই পছন্দ করে, তাই আজকে খুব পছন্দ অনুযায়ী খুব সুন্দর করে একটা লাঞ্চের থালি রেডি করছি। আমার বাড়িতে জানোই তো লাঞ্চের থালি মানে 9টা 10, ওটাকে ব্রেকফাস্ট থালি বলতে পারো। এটা তোমাদের দাদার জন্য রেডি করছি। দেখো না তোমাদের কেমন লাগে আজকের এই লাঞ্চের থালি আইডিয়াটা। প্রথমেই রেখে দিলাম গরম গরম এক বাটি ভাত। কেন গরম বলছি? কারণ এখনই তো রান্নাটা হলো, 9টার মধ্যেই রান্না হয়ে গেছে, তাই ঝটপট করে গরম গরমই সব খাবার রেডি করে দিচ্ছি। তারপরে একটুখানি লবণ দিলাম। আমাদের গাছে যে টবেতে দেখলে বালতিতে বসানো আছে পাতিলেবু, সেই পাতিলেবুর এক ফালি দিলাম। খুব রস জানো তো, এগুলো ছোটো ছোটো হতে পারে কিন্তু প্রচণ্ড পরিমাণে রস। একটু সিম ভাজা করেছিলাম, যদিও সিম ভাজা দিয়ে অল্প তেলে করলেও যেন মনে হয় তেল লেগেই আছে। একটু বেগুন ভাজা করেছিলাম, আমার প্রিয় বেগুন ভাজা, কিন্তু ওর বাবাকে দিলাম, তোমার দাদাকে, যদি খাই খাবে, নাহলে আমি পরে নিয়ে নেবো। আর এখানে করেছিলাম পালং শাকের ঘন্ট, যেটা আমার মা খুব ভালো করতো, তবে একটু আধটু আমিও শিখেছি। আমি যেমন আমার মায়ের হাতে রান্না খেতে ভালোবাসি, আমার ছেলেও আবার আমার হাতেরই পালং শাকের ঘন্ট খেতে খুব ভালোবাসে। বড়ি ভাঙা দিয়ে করেছিলাম, সিম, বেগুন, মূলো, আলু সব কিছু দিয়ে করেছিলাম। আর এখানে রুটি দিয়ে খাবার জন্য করেছিলাম টিফিনে দেবো বলে বরবটি আলুর চচ্চড়ি, সেটাই দিয়ে দিলাম, কারণ এটা আমি করেছি রুটির সঙ্গে খুব ভালো লাগবে বলে। একটু বেশ বড় বড় করে বরবটিগুলো কেটেছিলাম, দিয়ে সেটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি টাইপে করেছি, হাতে মেখেই চচ্চড়ি করেছি। পাতলা করে কাতলা মাছের ঝোল, জিরে ফোড়ন, আদা রসুন বাটা দিয়ে করেছি। এই তো উইন্টার স্পেশাল লাঞ্চের থালি। তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। লাঞ্চের থালি নয়, আমার বাড়িতে ব্রেকফাস্ট থালি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।